রাজধানীর বেইলি রোডস্থ বেইলি হাইটসের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে আনুমানিক ৩৪ কোটি টাকা মূল্যমানের তিনটি কোষ্ঠী পাথরের মূর্তি ও আনুমানিক ৪০ লক্ষ টাকা মূল্যমানের ১১০ বোতল বিদেশি ব্র্যান্ডের মদসহ ব্যবসায়ী চক্রকে গ্রেপ্তার করে rab. গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। গ্রেপ্তারকৃতরা হল মোহাম্মদ জাকির হোসেন, আহমদ মোস্তফা, মোহাম্মদ আনারুল হক ও মোহাম্মদ হাবিবুর রহমান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামিগণ পরস্পর যোগসাজশে দেশের বিভিন্ন এলাকা হতে অবৈধভাবে কোষ্ঠী পাথরের মূর্তি ও বিদেশি মদসহ বিভিন্ন মাদকদ্রব্য সংগ্রহ করে চোরাচালানের মাধ্যমে পাচার করত। মূলত তারা স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের উদ্দেশ্যে এই ব্যবসার সিন্ডিকেট গড়ে তোলে বলে জানা যায়। এই মূর্তিগুলো শুধু প্রাচীন শিল্পকলা নিদর্শনই নয়, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক পরিচয়ও বহন করে। এদের সংরক্ষণ কেবল একটি প্রশাসনিক কর্তব্য নয়, এটি জাতির প্রতি একটি নৈতিক দায়বদ্ধতা। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।